Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। সো আমি রেডি হয়ে গেছি, এখন যাবো আমি আমার কাকা বাড়িতে। বাইরে বেরোই, আমি একাই যাবো। আমার পিসি বোন সবাই চলে গেছে ওখানে, বোন খেয়ে চলেও এসেছে, তো পড়াতে আসবে তো সেই জন্য। তো চলো এখন আমি যাই, তোমাদের যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। সো এখন আমি বাইরে যাব। সো আমি এখন বাড়ির বাইরে এসে গেছি। আমাদের বাড়ির সামনে কালী মন্দিরটা তোমরা একটু দেখাই। এটা কালী মন্দির, আর এই ভিতরে আছে শিব মন্দির। তো এখন চলো কাকিদের বাড়ির রাস্তার দিকে যাওয়া যাক। তো এখন আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই কালী মন্দিরের পাশেই আছে বাচ্চাদের স্কুল। হ্যাঁ, এটা হচ্ছে দক্ষিণ রাধাকান্তপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে বাচ্চাদের স্কুল। এই জায়গাটা খুব দারুণ দেখতে, কিন্তু রাতের বেলা এই জায়গাটায় আসলে সবার একটু ভয় ভয়ই লাগবে, কারণ এখানটা শিশু গাছ, এটা শিশু গাছগুলো দেখো, ভিতরটা যখন অন্ধকার হয়ে যায় তখন কতটা ভয় লাগে দেখতে। কিন্তু আমি প্রায় কাকিদের বাড়ি চলে এসেছি। এই হচ্ছে আমার কাকাদের বাড়ি।
এই গেট খোলো। ও কাকি,
আমাদের বাড়িতে কাজ চলছে, সেই জন্য তোমরা দেখে এখানে পিসি আর পিসেমশাই খেতে বসে গেছে। খাও পিসেমশাই খাও, এরকম করে
Chicken leg piece আমাকে এক পিস দিয়েছে।
chicken leg piece খাচ্ছে।
কোয়েলেরটাও ফেলে দিল পুরোটাই।
আমার মা আমার মেয়েকে নিয়ে আছে, আসবে না।
বিরিয়ানির ভাত আর মাংসটা হেভি হয়েছে, হেভি হেভি। মাংসটা যা হয়েছে না, মনে হচ্ছে খাসি খাচ্ছি, কিন্তু এটা মুরগি।
একটা চুড়ে
গোয়েল একটু হাই করে দাও।
হাই, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে কিন্তু।
বদমাশ, একটু ভালো করে বলো। বাবা রে, লজ্জায় একবারে কাঁদি আধা আধা হয়ে গেছে। তো এখন উপরে যাই। নিধি, ও নিধি, এখানে ঠাকুর পুজো হচ্ছে। এই হচ্ছে আমাদের ছোট্ট গোপাল, আর পিছনে আছে রাধা কৃষ্ণ, পাশে লক্ষ্মী, শিব,
সবাই।
গোপাল। হাই গোপাল, কেমন আছো? আর পাশে আছে আমাদের অনুকূল ঠাকুর।
সোনু আসেনি,
না, এখানে কাকিমা পুজো দিচ্ছিল, বোন কান্না করছিল, সেই জন্য চলে গেল।
ওই যে
এই যে নামছে, আসেন, হাই করো,
Hey there.
বলো hi, বলো।
Subscribe to my channel. And also press this bell icon.
Like করবেন।
আসো আসো আসো, নামো নামো নামো। তুমি খেয়েছো? এই নিধি, তুই খেয়েছিস? হ্যাঁ, খাসনি এখনো? না খেয়ে খাবি এখন? খেয়েছিস? তোর মা ছাদে কি করে? আমি বন্ধ করে দেবো। তুমি একটু নাচো তো বাবা দেখি। ওরে বাবা, নিধির এই নাচ দেখার জন্য একটু লাইক হয়ে যাক। বাবা দেখি এখানে কে কে আছে। দেখো দেখো দেখো, সব মুখ লুকাচ্ছে। এই হচ্ছে দোয়েল,
হাই, আমি কোনো লজ্জা পাই না, এরা সবাই লজ্জাপতি বোঝে তো, তাই ছোঁয়া দিলেই লজ্জা পায়।
Hi guys, channel to my welcome. Please focus please.
আমার ভাত দিয়েছে এখানে, আর কাকি এখন মাছের তেল দিচ্ছে, আলু দিয়ে ভেজেছে।
পটকা দেবো।
না না থাক থাক আর না। তো আমি এখন খাওয়া শুরু করি। কাকি এর মধ্যে দেবে মুগের ডাল মাছের মাথা দিয়ে। থাক আর দেবো না। চিকেন লেগ পিস, বেশি ঝোল দেবে না, এটা আলু দাও, আর কিছু দেবো না।
হ্যাঁ, তুই খাওয়াটাও দেখাস বন্ধুদের কি করে খেতে হয়।
একা একা ক্যামেরা ধরে আছি না, ওই জন্য। আর মাংস দিও না কি।
আলু দেবো।
এখন আর লেগ পিস চিবাচ্ছে একজনা, দেখেন।
আমার ভাইজি
হ্যাঁ, যে আপনাদের সবকিছু করে শোনায়, সেই দেখেন কি মজা করে লেগ পিসটা খাচ্ছে।
খেতে খুব ভালোবাসে লেগ পিস। আর কাকির অসাধারণ রান্না, বলো,
আর যা টেস্টি রান্না হয়েছে, ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে যে কেমন রান্না হয়েছে।
মানে চোখ ফেরানো যায় না। মন।
আমার কাকিদের ছাদে চলে এসেছি। এই দেখো পিছনে একটা জাম গাছ, এই জাম গাছটা প্রচুর জাম ধরে। আর এখানে পিসি কি করছে দেখো,
ফুলের বীজগুলোকে ছিঁড়ে ছিঁড়ে লাগাচ্ছে, আর কি করছে।
ও বীজগুলো ফেলে দাও, দেখো এমনি হয়ে যাবে। কাকি দেখো
কুল গাছও লাগিয়েছে দেখ, এবার কেউ লাগায়?
এগুলো লাগায়নি, সেই নারকেল কুল গাছের বীজ, নারকেল কুলের বীজ ফেলেছিল এখানে, এমনি হয়েছে গাছটা।
এমনি হয়েছে। এগুলো কি বড় বড়, এরকম দেখা যায় না, তাই না?
হ্যাঁ পাতা নেই, কিন্তু ডালটা অনেক বড় হয়েছে।
পাতা খেয়ে ফেলেছে। যার
পায়রা এসে পাতা খেয়ে যায়।
তোর মেজো কাকার হচ্ছে সুগার আছে, ওই জন্য পাতা খায়। সুগারের রোগীর পক্ষে এই পাতাটা খুব উপকারী।
আরে একটা গাছ খুবই সুন্দর, এখানে অনেক ধরনের গাছ আছে।
এটা ধুতরা ফুল গাছ জানিস, বিশাল বড় বড় ধুতরা হয় ফুল গাছটাতে।
এটা তো হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বাড়ির থেকে এনেছে এটা।
এখানে আছে দুটো গোলাপ গাছ,
আচ্ছা, ছাই দিয়েছে কেন? ছাইয়ের মধ্যে ভালো হয়।
ভালো হয় গাছ। আর এই একটা কাঁটা গাছ আছে, এই ফুলটা আমার খুব প্রিয় ফুল।
এই ফুলটা আমার খুব ইচ্ছে।
এই গাছটা সে অনেক দিন আগেকার গাছ, জানো পিসি?
এই গাছটা ভালো লাগে।
হ্যাঁ, এই ছোট্ট ছিল একটুখানি গাছটা, এখন দেখো কত বড় হয়েছে গাছটা।
তোরা যখন এই বাড়ি ছিলি তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানটা ভালো জায়গা করেছে।
হুম।
আর টবের গাছগুলো দেখা কি বড় বড় হলুদ হলুদ দেখ,
ও এই দেখো টবে গাছ লাগিয়েছে।
প্রত্যেকটা টব থেকে নিয়ে আয়।
হুম,
মা, এটা পেকেও গেছে, এটা আমি চারপাশে ছড়িয়ে দিই, ভবিষ্যতে এটা একটা গাছ হয়ে দাঁড়াবে।
Hey there. Subscribe to my channel.
হ্যাঁ,
And also press this bell icon.
এটা বীজটা তো পড়ে গেল, জানি না এটা আদৌ হবে কিনা।
এই একটা গাঁদা ফুল, গাঁদা ফুলগুলো বেশ বড় বড়।
হ্যাঁ,
এটা পেকে গেছে না? না এটা আর একটু পাকবে।
না একটু হ্যাঁ, এটাও থেকে বেরোচ্ছে।
এই ফুলটা হচ্ছে দারুণ ফুল, দারুণ বড় দেখতে।
দেখো এ বাড়িতে কতগুলো আছে বদমাস
ফুলের ভারে গাছটাই হয়ে যাবে, এবার ভেঙে গেছে।
দিয়ে। বাহ দেখো আরো আছে চন্দ্রমল্লিকার বড় সাইজ।
এখানে কোথাও সুতো আছে নাকি দেখো তো, এই গাছটা একটু বেঁধে দাও তো।
কোনো দরকার নেই, গাছটা শুয়ে থাক, ফুল পিঁপড়ে ভর্তি। গন্ধ আছে?
দেখছো, আমি বললাম গাছটাকে বেঁধে দাও সেটা দিয়ে।
তাহলে হ্যালো,
এই একটা চন্দ্রমল্লিকা ফুলের গাছ আছে, কিন্তু এটা ফুল ফোটেনি এখনো, একটা কুড়ি এসেছে।
এটা দেশি গাঁদা। ক্যালেন্ডুলার কাছে নিয়ে আয়, দেখ ক্যালেন্ডুলা, এটা ক্যালেন্ডুলা,
কি ফুল গাছ, ফুলটার নাম কি?
ক্যালেন্ডুলা এটা।
গাছটা দেখি
আরো মৌরির চারা হয়েছে সাইড দিয়ে কত, দেখ না কি ফুলের বীজ এগুলো, অনেক হয়েছে তো।
কি জানি। আরে এগুলো ঘাস পাতা হয় না,
না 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 না, ফুলের বীজ এগুলো, সব ফুল গাছ এরকম। না হলে ওই যে কসমস।
এটা একটা এটা এটা হে
হাই দেখ, ওরাও বুঝতে পারছে যে আমরা ভিডিও করছি, ওই জন্য লুকটা দিচ্ছে। এটা কালারটা দেখ, দাঁড়া
এই টানিস না গাছটা।
এবার ভেঙে গেল দে। এটা বীজ ফেলেছে কোনো কিছু, দেখেছিস?
আরে ওই ফুলেরই মনে হয় বীজ হয়েছে, দেখো বীজ পড়ে ফুলগুলো তাই চারা গজিয়েছে।
যাই হোক, ফুল গাছ ফেলেছে অনেক,
এই ফুলের কালারটা খুব সুন্দর একটা।
হেবি সুন্দর।
তো গাইস আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।